আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মারহাবা বলি ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বরকতময় যিনি, যার হাতে সমস্ত কর্তৃত্ব, সমস্ত কর্তৃত্ব যার হাতে, তার নাম কি ভাই? সবাই বলি তার নাম কি? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বরকতময় আমি আল্লাহ তাআলা তোমার বরকতের জন্য, তোমার ভালোর জন্য, তোমার উন্নতির জন্য সব কিছুর ক্ষমতাবান আমি আল্লাহ তাআলা। আমি আল্লাহ তাআলা যদি ইচ্ছা করি তোমাকে বরকত রহমত দিয়া পৃথিবীর মধ্যে একটা জান্নাতের টুকরা তোমাকে আমি দান করেও দিতে পারি।
একজন ব্যক্তি কোটি টাকার মালিক, টাকার অভাব নাই, বিল্ডিং এর অভাব নাই, ক্ষমতার অভাব নাই, তারপরেও কোটি টাকার খাটের উপর শুইয়া
তারপরও তার রাত্রিতে ঘুম ধরে না, চিন্তায় থাকি কোন দিক থেকে হয়তো ডাকাত এসে আমাকে ধ্বংসন করে ফেলবে, কোন দিক থেকে গুলি এসে আমাকে এরকম ভাবে বুকটা ঝাঁঝরা করে নিয়ে যাবে। শান্তি মতো ইচ্ছা করলেই নিজের ইচ্ছা মতো স্বাধীন মতো বাসার থেকে বের হতে পারে না। অথচ টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, মানুষের অভাব নাই, ইচ্ছা করলেও স্বাধীন মতো এক জায়গায় যাইয়া বসে থাকার মতো উপায় নাই। আছে ভাই?
নাই। অথচ আমার আপনার মতো সাধারণ মানুষ সারাদিন যেখানে থাকি না কেন, রাত্রিতে ওই যে ৫,০০০ টাকার একটা খাট বানাইছি বা ২-৩ হাজার টাকা খরচ করে সেই প্রাচীন আমলে একটা চকি আছিল শক্ত, তারপর কাঁথাও নাই ঠিকঠাক মতো, তারপরও সারা রাত্রিতে নিশ্চিন্তায় ঘুম চলে যাচ্ছে, ঘুমের কোনো ব্যাঘাত হচ্ছে না। সুবহানাল্লাহ বলি। এজন্য শান্তি ভাই, শান্তি একটা আলাদা জিনিস। শান্তি টাকার মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই, আমার পরিচিতের মধ্যে শান্তি নাই। শান্তি একটা আলাদা জিনিস যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, আর আল্লাহ যাকে এই রহমত বরকত দিবে তিনি পৃথিবীতে শান্তি থাকতে পারবেন। সুবহানাল্লাহ বলি।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক,
সেই কথাই তিনি বলেছেন,
বরকতময় আল্লাহ যিনি তার সমস্ত কর্তৃত্ব তিনি, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি এমন আল্লাহ, এমন রব, তিনি তার সমস্ত শক্তিমান। পৃথিবীর মধ্যে হোক,
সারা বিশ্বের মধ্যে হোক, সারা পৃথিবীর ৮০০ কোটি মানুষের মধ্যে হোক,
তার মধ্যে সবচাইতে শক্তিমান আল্লাহ। আল্লাহর উপরে শক্তিমান ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবচাইতে শক্তিমান যিনি, তিনি কে ভাই? আল্লাহ। আমার আপনার সৃষ্টিকর্তা তিনি, যিনি সবচাইতে শক্তিশালী, তার উপরে শক্তিশালী পৃথিবীর মধ্যে তার মতো ক্ষমতা, তার মতো শক্তি, তার মতো মেধা, তার মতো চিন্তা শক্তি পৃথিবীর কোনো মানুষের নাই। সুবহানাল্লাহ বলি। তার সৃষ্টির দিকে তাকিয়ে দেখুন, তিনি যা সৃষ্টি করেছেন সে কথা এখানে আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
শুধু ক্ষমতার মালিক না,
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
মানুষ সম্মানিত হওয়ার জন্য কত প্রচেষ্টাই চালায়,
অথচ আমি আল্লাহ তাআলা যদি ওই ব্যক্তিকে সম্মান না দেই, ইজ্জত না দেই, তাহলে ওই ব্যক্তিকে সারা জীবন চেষ্টা করলে সম্মান ইজ্জত ওয়ালা হতে পারবে নাকি?
পারবে? সম্ভাবনা নাই। অথচ আল্লাহ যদি ইচ্ছা করেন অত ইজ্জু মান তাশা, তাহলে তোমাকে সম্মান দিবেন এবং জিরো থেকে হিরো বানাইয়া সমাজের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি আল্লাহ আপনাকে করে দিবেন। সুবহানাল্লাহ বলি। ক্ষমতায় আল্লাহর আছে না নাই? না ক্ষমতা কমে গেছে আল্লাহর? আমি কিন্তু বলি নাই, আপনারা বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়,
দ্বিতীয় নাম্বার আয়াত।
আল্লাহ তাআলা বলেছেন।